যদি কোনো কিছু নিয়ে ভয় থাকে জীবনে, কোনো কিছু, যে কোনো জিনিস ভয়, এটাকে যদি কবার যদি পাঠ করা হয় নিয়মিত, দশ বার, বারো বার, একশো আট বার, হাজার বার, ভয়টা পুরো কেটে যায়। সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে ভয়েভ্য ত্রাহি নো দেবী দুর্গে দেবী নমস্তুতে। হে মা দুর্গা, আমাদেরকে বাঁচাও, ভয় থেকে ত্রাণ করো। কোন দুর্গা? সর্বস্বরূপে, যাবতীয় যা কিছু আছে মায়েরই রূপ। সর্বেশে, সব কিছুর তিনি ঈশ্বরী, সব কিছুকে তিনি নিয়ন্ত্রণ করছেন। আর সর্বশক্তি সমন্বিতে, সমস্ত শক্তি তার ভেতরে। ভয়েভ্যস্ত্রায়িনো দেবী দুর্গে দেবী নমস্তুতে। যদি দেখেন ভয় আপনার আছে, কোনো কিছুকে নিয়ে ভয় আসছে, ভয় হচ্ছে, এটাকে যদি পাঠ করা হয় না কিছুদিন, দেখবেন না ধীরে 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 ভয় কেটে যাবে। ভয় মানেই হয় কোথাও একটা আপনি লিমিটেড হয়ে গেছেন। যে অসীম তার কখনো ভয় হতে পারে না। উপনিষদে বলেন অদ্বৈতমেব অভয়ম, অদ্বৈতই একমাত্র অভয়। যেখানে দুই নেই, কে কাকে ভয় করবে? দুই আছে বলেই ভয়। শুধু দুই থাকলে ভয় হয় না, দুইয়ের মধ্যে যদি আপনার মনে হয় আপনার শক্তি সীমিত, আপনি দেশ কালের মধ্যে সীমিত হয়ে গেছেন, তখন আপনার থেকে যার ক্ষমতা বেশি সে আপনাকে শেষ করে দেবে। ক্ষমতাটা আপনার এখন কমে গেছে, আপনার ক্ষমতা আর নেই, এখন কি হবে? বলছেন ফিজিক্যাল পাওয়ার যখন চলে গেল, মেন্টাল পাওয়ার যখন চলে গেল, স্পিরিচুয়াল পাওয়ার বাড়াও। শক্তি আলটিমেটলি শরীর থেকে আসে না, মন থেকেও আসে না, সমস্ত শক্তি ভেতর থেকে আসে, আপনার নিজের ভেতর থেকে আসে। নিজের ভেতরে যে সুপ্ত সিংহ তাকে জাগাতে হয়। ওই সুপ্ত সিংহকে যখন জাগিয়ে নেবেন, ওর শক্তিটা এসে মনকে ফ্লাডিং করে দেয়, মনের শক্তিটা এসে শরীরকে ফ্লাডিং করে দেয়। জাগাতে হয় নিজের ভেতরের শক্তিকে। শক্তি এখন কমে গেছে, আপনি ভয় পেয়ে যাচ্ছেন। সেই ভয়টা বাস্তবিক হতে পারে, সেই ভয়টা কাল্পনিক হতে পারে, আর নন এক্সিস্ট, নন এক্সিস্টেন্ট মানেই কাল্পনিক। তখন মাকে যখন প্রার্থনা করা হয়, সর্ব সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে ভয়ভ্যস্ত্রায়িনো দেবী দুর্গে দেবী নমস্তুতে, এটা যদি নিয়মিত পাঠ করা হয় না কিছুক্ষণ, বারবার, একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার করে দেখুন, এগুলো তো বলছে taste of pudding lies in tasting it. জিনিসটা ভালো না মন্দ টেস্ট করলেই বুঝতে পারবেন। একশো আট বার করে এই মন্ত্র জপ করুন এক মাস, দেখুন সমস্ত ভয় বেরিয়ে চলে যাবে, থাকবে না, ভয় থাকবে না, থাকতেই পারে না। আর সেই জন্য হিন্দুরা চণ্ডীকে এভাবে ধরে আছে। সারা দেশে নর্থ থেকে সাউথ, ইস্ট থেকে ওয়েস্ট মায়ের মন্দিরগুলো এত, যেখানে চণ্ডী পাঠ হচ্ছে, এই কারণেই হচ্ছে। এই মন্ত্রগুলো আপনার ভেতরে যে সিংহ তাকে জাগিয়ে দেয়, মায়ের যে শক্তি আমাদের ভেতরে সেটা জেগে ওঠে।